আমার জেলা কুমিল্লায় কতই না গরবের ধন দিয়াছেন আল্লাহ আমার জেলা কুমিল্লা, ও আমার জেলা কুমিল্লা। বৃহত্তর কুমিল্লার মাঝে কতই স্মৃতি কীর্তি আছে, জ্ঞানী গুণী জন্মিয়াছেন এই কুমিল্লায়। বৃহত্তর কুমিল্লার মাঝে কতই স্মৃতি কীর্তি আছে, জ্ঞানী গুণী জন্মিয়াছেন এই কুমিল্লায়। মেঘনা তিতাস গুমতি নদী বয়ে চলে নীরবতী, মেঘনা তিতাস গুমতি নদী বয়ে চলে নীরবতী। সঙ্গীত সম্রাট আলাউদ্দিন জন্মিলেন যে থায় আমার জেলা কুমিল্লা, ও আমার জেলা কুমিল্লা, কতই না গরবের ধন দিয়াছেন আল্লাহ আমার জেলা কুমিল্লা। শহরের পশ্চিমে যাহার সুনাম দান লালমাই পাহাড়, ময়নামতি সেনা নিবাস আছে রে তার গায়। শহরের পশ্চিমে যাহার সুনাম দান লালমাই পাহাড়, ময়নামতি সেনা নিবাস আছে রে তার গায়। পল্লী উন্নয়ন একাডেমি কুটবাড়ি কইরাছে দামি, পল্লী উন্নয়ন একাডেমি কুটবাড়ি কইরাছে দামি। ময়নামতি সেনা নিবাস আছে রে তার গায় আমার জেলা কুমিল্লা, ও আমার জেলা কুমিল্লা, কতই না গরবের দান দিয়াছেন আল্লাহ আমার জেলা কুমিল্লা। সন্ডি মুরা তিতুয়ার দিঘি ঢেউয়ে করে জিকি মিকি, সুজা বাদশার মসজিদ আছে গুমতির কিনারায়। সন্ডি মুরা তিতুয়ার দিঘি ঢেউয়ে করে জিকিমিকি, সুজা বাদশার মসজিদ আছে গুমতির কিনারায়। ময়নামতি জাদুঘর শালবন বিহার কি সুন্দর, মাটির নিচে ইতিহাসের খনি পাওয়া যায়। যাই না সবাই এই সত্য জগন্নাথের দিঘি সাক্ষ্য, দিঘির মধ্যে সর্বশ্রেষ্ঠ চোদ্দ গ্রাম থানা।
যাই না সবাই এই সত্য, জগন্নাথের দিঘি সাক্ষ্য, দিঘির মধ্যে সর্বশ্রেষ্ঠ চোদ্দ গ্রাম থানায়। চলুন এবার লাকসাম থানায়, শুনি রেলের জংশন খানা। ইতিহাসের লেখানো ফয়েজুন্নেসায় আমার জেলা কুমিল্লায়, ও আমার জেলা কুমিল্লায়।